নমস্কার বন্ধুরা, মিঠাই অফিসিয়াল ব্লগে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আমি ভালো আছি, ভালো আছে, মাম্মা ভালো আছে।
মিঠাইও ভালো আছে। হ্যাঁ, তো দেখো মিঠাই এখন যাবে বিয়ে বাড়ি, তো এবার রেডি হবে।
আমি এখন যাবো, আমি রেডি হবো। দেখো বন্ধুরা, আমি হিরে প্যান্টও এনে ফেলেছি।
জোরে জোরে বলো।
আমি এবার হিরে প্যান্টও পরে নেবো।
না, এখন ড্রেস পরতে হবে।
এখন আমি তো ড্রেস পরবো, আমার ফ্রক আছে, আমি ফ্রক পরবো। তো দেখাই, আবার আমার ড্রেস পরা হয়ে গেছে।
বলো এবার কি করবো বলো? এবার
মেকআপ করবো আমি।
না, এখন উইপস দিয়ে মুখটা মুছবো বলো,
আমি উইপ দিয়ে মুখটা মুছবো। তারপর আমি উইপ দিয়ে মুখটা মুছছি কেমন, আমি উইপ দিয়ে মুখটা মুছছি, মুছছি তো মুছতে দিয়ে উইপটা দিয়ে আমাকে মোছা হচ্ছে।
জোরে বলো। হুম,
এই দেখো আমাকে মুছে দিল, দেখে তো বন্ধুরা। এবার আমি মেকআপ করব।
তোমরা দেখ তোমরা দেখতে থাকো, এবার মিঠাই মেকআপ করবে।
আমাকে দেখতে থাকো, আবার মিঠাই মেকআপ করবে। দেখো আমি এখন পাউডার মাখছি, পাউডার হচ্ছে পাউডার মাখছি। পাউডার তো মেখে নিই, তাহলে একটুখানি দেবো, আমি মেখে নেবো গালে গালে,
দাঁড়াও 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 দাঁড়াও,
একটুখানি দেবো, আমি মাখছি।
এটা দাঁড়াও না, বলো আমি এবার মেকআপ করছি।
এবার আমি মেকআপ করছি, দেখো আমাকে কত, এবার আমি মেকআপ করছি, কত সুন্দর মেকআপ করে দিচ্ছি দেখো বন্ধুরা।
মুখটা নামাও না।
এবার আমি টিপ পরবো। ওই দেখো আমার টিপ নিচ্ছে, এখন আমি টিপ পরছি।
হুম
আয় আয় চাঁদা মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদা মামা হয়ে গেছে আমার। এই দেখো আমাকে কত সুন্দর মেকআপ করে যাচ্ছে, তাই না বন্ধুরা? তোকে আমি পাউডার মাখছি, তো পাউডার দিকে দিচ্ছি, প্রায় চোখ বন্ধ করে আছি।
হুম হুম
এই দেখো আমার তো হয়ে গেছে।
কত সুন্দর লাগছে বলো।
আমাকে কত সুন্দর লাগছে বড় কোনো কোনো জামাকে ওইটা পোকা পোকা
না ঠিক আছে, এবার চুল
আঁচড়াচ্ছি, চুল আঁচড়াচ্ছি রে আমি, আমি চুল আঁচড়াচ্ছি চুল। আমি এবারে চুল দিয়ে এগুলো কিলু দিয়ে এখানে দেবো, তাই না বন্ধুরা? দেখো আমি কত সুন্দর চুল বাঁধা হচ্ছে আমার। আমি বিয়ে বাড়ি যাবো, আমার পাপা কতক্ষণ আসবে, দেরি হচ্ছে, তো সবাই রেডি হবো আমরা। কেন ক্লিপটা
দাঁড়াও দাঁড়াও,
এবার আমি ছিঁড়ে গেছে।
দেখি দেখাও বন্ধুদেরকে।
এরকম বন্ধুরা, আমাকে কত সুন্দর লাগছে না বন্ধুরা? আমাকে কিউট লাগছে, কিউট কিউট লাগছে, কিউট।
হুম, এরপর কি করবে? লিপস্টিক
আমি আমার লিপস্টিক করবো, তুমি একটু মুছে দাও।
ধরে বলো।
আর আমি রেড কালারের লিপস্টিক পরছি। আমার লিপস্টিকটা পরিয়ে দাও না গো।
হুম, হ্যাঁ করো, হ্যাঁ করো। হুম, হুম।
এরকম আমি এবার লিপস্টিক পরেছি। বন্ধুরা, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আমি অনেক কিছু মাখিয়ে দিয়ে বলছি।
তো দেখো বন্ধুরা, ও পুরো রেডি হয়ে গেছে। তো আর একটা জিনিসই বাকি আছে, ওর ওয়া ওয়াচ আছে আর ব্রেসলেট আর হারটা পরা বাকি আছে। তো দেখো বন্ধুরা, এবার ওকে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছি।
এরকম আমি এবার ব্রেসলেট পরছি। দেখো আমি এবার ব্রেসলেট পরেছি, ব্রেসলেট।
এবার হার।
এ দেখো আমি এবার হার পরেছি। এই দেখো আমাকে হার পরে কত সুন্দর লাগছে না? আরো কিছু বাকি আছে,
তো দেখো বন্ধুরা, ওর পুরো সাজ ওর কমপ্লিট হয়ে গেছে। তো দেখাও কেমন লাগছে ওকে দেখে বলো।
এবারে এগুলো আছে।
ও দিও না, এগুলো দিও না। তো চলো বাকিটা বিয়েবাড়িতে যেই দেখা হবে যে ও কীরকম কী এনজয় করছে।
দেখো আমাকে
তো বাই। তো দেখো বন্ধুরা, ও বিয়ে বাড়ি চলে এসেছে, ওর পাপার কোলে আছে আর সবাইকে হাই করে দিচ্ছে। তো ওর খুব এনজয় করছে। এই দেখো, এটা হচ্ছে বিয়ের গেটটা, খুব সুন্দরভাবেই সাজিয়েছে, তো ভালো লাগছে। আর ওইদিকে লেখা যাচ্ছে, সব নাম টামগুলো লেখা যাচ্ছে। আর ওইদিকে ডিজে আছে, আর তো ওর পাপার কোলেই আছে ও। এরপরে হচ্ছে গেট, এটা হচ্ছে মেন গেট, ওদের বাড়ি ঢোকার মেন গেট হচ্ছে এটা। তো খুব সুন্দর সাজিয়েছে, সব কিছু ডেকোরেশনটা ভালোই করেছে। তো এই এসে গেছি কফির কাছে। তো বিয়ে বাড়ি যাবো না, কফি ফুচকা এসব খাবো না, সেটা কখনো হয় কি? হয় না। তো কফি নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছি লাইনে। তো আমি বললাম একটু কফি দিতে, তিনটে নেবো ভাবলাম, তো মিঠাই খাবে না বললো। তো আমি আর মিঠাইয়ের পাপা দুজনেই খাবো। তো দেখো কফি দিচ্ছে। তো মিঠাই কফি খাবে না বলেছিল, কিন্তু আমরা খাচ্ছি দেখে ও আর থাকতেও পারলো না। তো কফি, এই যে কফি খাচ্ছে, যে আমাকে একটু দাও মাম্মাম, আমি একটু খাই। তো কফি খাওয়ার পরে আমি চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম যে এবার ফুচকার কাছে যাব।
তো দেখো এই যে ফুচকা আর মিঠাই এই যে পাতা নিয়ে রেডি, কিন্তু ওর সে প্লেটগুলো হলে আর একটু ভালো হয়, তো এটা প্লেট যেহেতু না, সেই পাতা ধরে মোড়া একটু অসুবিধা হচ্ছে। তো দেখো এই যে ফুচকার জল, আর এটা হচ্ছে আলুর পুরটা, আর এই কাকুটা দিচ্ছে ফুচকা, তো খুব সুন্দর। এরপর এটা আইসক্রিম। তো এই দেখো এটা হচ্ছে বউ, এটা হচ্ছে মিঠাইয়ের বৌদি হবে। তো মিঠাই ওকে মিমি বলে ডাকছে। তো এইটাই হচ্ছে বউ, দেখতে ভালোই হয়েছে, খুব সুন্দর। তো বর এসে গেছে, চলো বরের কাছে চলে যাওয়া যাক। তো দেখো ওখানে শুভ দৃষ্টি করতে এসেছে, শালিরা সব নাচছে, চোখ তুলে দেখো না কে এসেছে। তো দেখতেই পাচ্ছ শালিরা সব নাচছে। আর এদিকে বর মশাই দাঁড়িয়ে আছে। তো দেখো শালিরা কিভাবে ঠকাতে এসেছে জামাইবাবুকে।
ও
ওদিকে গা গোলাচ্ছে তো।
সাদাটা দিয়ে দাও, খালি পেটে ওটা খাবে না।
হ্যাঁ ওইদিকে সাদাটা দিয়ে দাও, খেয়ে নিচ্ছে। ওইটা না, এইটা না, এইটা না, ওইটা, ওইটা,
এই রে।
ওইটাই খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে,
তো দেখো বন্ধুরা এবার হবে মালা বদল। তোমরা দেখো। হ্যাঁ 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 হ্যাঁ
তুমি আরেকটু আগে বসো, মালা বদলটা করতে একটু সুবিধা হবে, নাহলে সে বড্ড সে ইয়ে করে। হ্যাঁ, আর তুমিও মাথাটা নোয়াবে। আবার খুলে পড়াও।
হুম, আবার তুমি খোলো, তুমি পড়াও।
এই মালাটা খুলে দাও।
হ্যাঁ আগে ও খুলুক, আগে ও দিক, তারপর তুমি বলো।
না এখন পড়ুক না, মাথাটা নোয়া।
পড়ুক।
হ্যাঁ।
তো দেখো এবার খাওয়া হবে, তো অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, তো এবার খেতে হবে। তো প্যান্ডেলে চলে এলাম। মেনু দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি।
কি বলো? হ্যাঁ, মেয়ে বলে কি হুম অঞ্জলি ভেবেছো নাকি?
তুমি তো বলছিলে
আমরা বাবার সঙ্গে ছবি দেখেছো?
না, কই দেখা।
সুন্দর ছবি নাকি আমরা একটা।
দেখো মিঠাইয়ের প্রচণ্ড ঘুম এসে গেছে, ও আর পাচ্ছে না, চোখগুলো দেখতেই পাচ্ছ। তো এবার খাওয়া শুরু হবে। তো দেখো প্যান্ডেলের মধ্যে একটু ভিডিও করে নিচ্ছিলাম এটাই। তো দেখো খাওয়া দাওয়ার পরে মিঠাই গেছে দাদার সঙ্গে দেখা করতে। তো এটা দাদারা খুলে তো দেখো এরপর সকাল হয়ে গেছে, বর এসে গেছে, বর কনে চলে এসেছে। এই দেখো তোরা এই গেটের মুখে এখন আছে। খাবে না দিদি ভাই, তাকানো না, একটু ঘোরা বলো, পরে যাচ্ছি।
ঠাকুর আছে না, পিসা করে তোমাকে। এই আগুনটা দাও, এই আগুনটা দাও পিঠে, এই আগুনটা দাও, দাও পিঠের কাছে দাও।
তো দেখো অ্যাকোয়ারিয়ামের ফিশটা দেখো কীরকমভাবে আঙুলটা দিচ্ছে, ও মনে করছে সত্যি করে আঙুলটা দিয়েছে, ওদের কামড়াতে আসছে, দেখতে পাচ্ছ। তো দেখেই ভয় পাবে, মিঠাই তো হাতই দিচ্ছে না, ওই জন্য আমাকে ডাকলো যে মা একবার এসো। এই দেখো কেমন ফিশটা কীরকম করছে, মিঠাই ভয়ে হাতই দিতে পারছে না।
সাপ করে সাপ।
দাঁড়া দাঁড়া, যাবি না যাবি না যাবি না, মিষ্টি রস এখানে, এইখানে ছড়া, এই দাঁড়া এই দাঁড়িয়ে দেখবি। মিষ্টি রস দেখেছিস সামনে? ঠেলে হুম টুকরে দিয়েছে গো।
দাঁড়াও, হয়েছে, এবার এটা মাথায় নাও। দাঁড়াও,
হ্যাঁ, এবার আমাকে তাকাও।
এবার তো জাতিটা
হ্যাঁ।
বাবুদা জাতিটা করে ফেলতে ফেলতে বৌদি ধরো
হয়েছে হয়েছে।
না না না, এখন দাঁড়াতে সাইডে আসো, মাইমা একটু উঠে উঠে আসো।
ভালো। তুমি ঘরে ঢুকে যাও।
দাঁড়া, এবার দাঁড়া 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 দাঁড়া।
তো বিয়েবাড়ি আজকে পার্ট ওয়ান এই পর্যন্তই, পার্ট টুটা নেক্সট দিন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো আর লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you.